আমি পপি, popir canvas এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছে, তোমাদের পপিও ভালো আছে। আজ হচ্ছে শুক্রবার, অনেকদিন পর আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, vlog video. আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। শুক্রবার আজ পাশের বাড়ি সন্তোষী মায়ের পুজো আছে, বাৎসরিক পুজো। তো তারপরে আমার বোন আসবে, আর সোনাই এখানে ঘুমোচ্ছে। তো মোটের উপর দিনটা শুরু করলাম, আশা করি ভিডিওটা ভালো লাগবে। সাথে থাকো, দেখতে থাকো। দোকানে চলে গেছে, আর এখানে আছে সোনাই ঘুমোচ্ছে, ওকে এখন ওঠাতে হবে। 8:30 বেজে গেছে, উঠে পড়বে এক্ষুনি। আমি যাব রুটি করতে, যাব না, এই তো যাব আর কোথায় রুটি করতে। এখানে এখন বসবো। আসে কি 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 কি
কে এটা? নিজেরা দেখে হেভি আসে।
দেখো,
নিজেরা দেখে হেভি আসে।
বাবা,
কে আবার এই দেখ, মুখে দেখ, আবার এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
এই যে এই যে এই যে কে এটা কে? চালা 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 আবার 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 ওই দে দে ফোন দে। ইয়ে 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 চাপড়ে পড়ে চাপড়ে পড়ে চাপড়ে পড়ে। সমস্ত কাজ ফেলে রেখে মা এসে গেছে, মায়ের দর্শন করতে একটু দাঁড়ালাম। মায়ের দর্শন করে নিয়ে আবার কাজ করব। তো চলো তোমরা একটু মায়ের দর্শন করে নাও।
ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ। এই যে পাকলা বুলো হচ্ছে, পাকলা পুজো কি হয়েছে? মন খারাপ? তুমি কোথায় এসেছো? কোথায় এসেছো
বলো বলো, কার বাড়িতে?
তুমি? ওইখানে এদের বাড়ি এসেছো? ওকে বকেছে, মুডটা অফ হয়ে গেছে, দেখ চোখে জল।
বলো বলো,
ও মনে হয় বকেছে, এই যে এইটা, এটা নিয়ে আসার সময় বকেছে নিশ্চয়ই, কিছু বলছে। হ্যাঁ হ্যাঁ, রাস্তার মধ্যে মনে
তুমি কার বাড়িতে এসছো? জোরে বলো, জোরে।
বাবা বকেছে।
না, জোরে বলো,
বা আগেই বলে না, ভয় খাওয়ার, বকা খাওয়ার ভয়তে আগেই বলে না, জানে বকা দেবো, জানে বকা দেবো।
তুমি কার বাড়িতে এসছো? জোরে বলো, বলো।
বলো মানি বাড়ি এসছি।
এই যে বোন এসেছে পুজো দেওয়ার জন্য।
বলতে হয় না, এই যে মোবাইলে তাকা, মোবাইলে তাকা, বলে দাও, বলে বলে দাও, বলে দাও।
এই যে ও বা, তুমি কার বাড়ি এসেছো বাবা?
তুমি গুড বয় তো, বলো।
বলো,
এটা কে হয়? এটা কে হয়?
তুমি মানির কাছে এসেছো? মানির কাছে এসেছো?
জোরে বলো, জোর।
হ্যাঁ,
আমি মামির বাড়ি এসেছি, বলো।
মামি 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 মামি।
এই এই এ কি মানি, মানি বলো।
মানি।
ওইখানে হাত দেয় না।
আর আমার রানী এই যে এতক্ষণে খাওয়ার টাইম পেয়েছে, খেতে বসেছে। তুমি আমার সোনা বাবা, সোনা বাবা, তুমি আমার সোনা বাবা, সোনা বাবা তুমি?
এই আমি যাই, আমি ওগুলো খেয়ে নিই।
হুম হুম, চলো।
হ্যাঁ।
সমস্ত কাজকর্ম সেরে এবার চলে এসেছি ঠাকুর ঘরে। একদম পুজোর কাজে নিজেকে নিয়োগ করেছি। যাই হোক, ঠাকুরের কাজকর্ম করলে আলাদাই শান্তি আনে। প্রত্যেক বছরে মা আসেন, মায়ের পুজো হয়, জয় মা সন্তোষী। মায়ের পুজো সবাই মন দিয়ে করা হয়, ভীষণ ভালো, ভীষণ আনন্দ সহকারে পুজোটা হয়, বাৎসরিক পুজো ওদের। তো সেখানে আমিও নিযুক্ত হয়ে যাই, তো ভালোই লাগে বেশ, সারাটা দিন এইভাবে কাটে। এবার আবার বোন এসেছে, বোনকে নিয়ে পুজো দিতে যাব, ও পুজোটা দেবে। অনেকে আসে এখানে পুজো দিতে। ওদের মাকে আবার বিসর্জন দিয়ে দেওয়া হয়। রোববার দিন মা আসে, পুজো হয়, দুদিন থাকে, তারপরে আবার বৃহস্পতিবার দিন বিসর্জন হয়ে যায়। তো ভালোই লাগছে। তো এইভাবে নিজেকে তৈরি করে নিচ্ছি। তো চলো এবার যাওয়া যাক সেখানে। এই যে সমস্ত সব কিছু রেডি করে বেরিয়ে পড়েছি। তো চলো বোন আর আমি বেরিয়ে পড়েছি। আর এদিকে সোনাইকে বলছিলাম যে সব খেয়াল রাখবি, দরজা টরজা সব খোলা থাকলো পেছনের দিকে। তো তাই বলতে বলতে বেরিয়ে পড়েছি ব্যস্ততার সঙ্গে। তো যাচ্ছি, দেখো গেছি, যাওয়ার পরে আবার মনে পড়েছে মা নারকেলটা তো নিইনি, ঘরে নারকেল রেখেছি মায়ের জন্য। নারকেলটা ঠিক ব্যবস্থা মা নিজেই করে নিয়েছে, নারকেল ছিল না একটাও। যাই হোক, মায়ের জিনিস মা ঠিক ব্যবস্থা করে নিয়েছে, তাই আবার নারকেলটা নিতে আসলাম।
ঠাকুরমশাই নারকেলটা নিন। কখন এসছেন তারকবাবু?
এই তো আপনি নিয়ে আসলেন
আমি নিয়ে আসলাম। কিসে করে নিয়ে এসেছি?
এই গাড়িতে।
নাচ করবা তখন করবা।
কি করব?
নাচ হবে না?
ও সন্ধ্যাবেলায় নাচ হবে, তখন ভিডিও করবো। আচ্ছা, নাচতে ভালোবাসি।
আমার এনার্জি লেভেল টপ ক্লাস। ঠাকুর আমাকে ঠিক রাখলে একদম এনার্জি টপ ক্লাসে থাকে।
টালা টালা দিয়ে আসলাম, দিয়ে এসে বোন আর আমি এবার ঘরের ঠাকুর পুজো দেবো। ঘরের ঠাকুর পুজো দেওয়া হয়নি এখন, ঘরের ঠাকুরটা পুজো দিয়ে তারপরে আবার যাব ওখানে।
এগুলো জোকে, ওগুলো জোকে, দুজনে দুটোই।
এ বাবা দেখো, ওখান থেকে নিও না, বেলপাতা লাগবে না, তুমি ফুল দাও না, ফুল দিলেই হবে, ফুল দিলে হবে, হ্যাঁ ফুল দিলেই হবে, ফুল দিলেই হবে।
চলো শুরু করো।
বলো নমো নমো এস
এসো।
কি হয়েছে দীপা?
হচ্ছে না,
কাটা?
কাটা। ওটা কুচুন পারবে, কুচুন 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 পারবে।
এই রাহি দেবে না অঞ্জলি?
হ্যাঁ রাই, কি বলছো?
এ দীপা,
চিবিয়ে তো খাসনি, চিবিয়ে তো খাসনি। গিলে গিলে খেলে কিছু দোষ নেই, দিতে পারো, কোনো অসুবিধা নেই।
হয়ে গেছে এগুলো?
কি হয়েছে?
বলছি যে বালক ভোজনের যেটা, সেটা কি দেরি হবে?
কি হয়েছে?
যোগ্য হবে তারপরে? ঠিক আছে, এটা জানার ছিল। তো ওই প্রসাদ কি থাকবে এখন? নেওয়া যাবে? পালাগলো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তোরা না নমস্কার করতে হবে না, দেখি। বাবা বিয়ের পরে এই নমস্কার করে না, না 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 নমস্কার করতে নয়, না না। খুব ভালো লাগছে, মিষ্টি লাগছে। বিয়ের পর প্রথম এই লাগলো না, বিয়ের পর কথা হয় জামাই, জামাই বিয়ের পর প্রথম দেখা।
ও, আমি বাদ হয়ে যাচ্ছি।
না না বাঁধনি বাঁধনি।
এটা ভিডিও হচ্ছে।
হ্যাঁ ভিডিও হচ্ছে, খুব ভালো লাগছে। হ্যাঁ বসাচ্ছি। ও খাবে, ও খাবে না। ও না, আমি একটু পুচুটাকে নিয়ে আসি। তুমি এটা কোথায় পেয়েছো? কোথায় পেলে? ওখানটায়? হাত আঠা বাবা, এই হাত আটকে যে ফেভিকুইক আঠা আছে।
এরা আসলে তো হাত আটকে যাবে তো।
মোটামুটি পুজো শেষ হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন যজ্ঞ, তারপরে মায়ের পাঁচালি পড়া হলো, হওয়ার পরে এই যে বালক সেবা হচ্ছে, এরপরে আমরা প্রসাদ খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে বা যারা যেখান থেকেই দেখছো না কেন আমার ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। সকলে খুব ভালো থেকো।